এইটাও পড়তেছে।
আরে দেখেন, এই যে দেখেন, আপনারা যে স্যাম্পল দেখেন তার থেকে তো সুন্দর লাগতেছে মনে হইতেছে।
এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এনে চেন টেন লাগান দরকার নাই।
এই যে এই যে দেখেন, দেন দেন, কোনো চেন টেন লাগান দরকার নাই, যেরকম আছে এরকমই দেখেন। প্রতি বছর তো আপনারা স্যাম্পল দেখায় দেন, এবছর কি স্যাম্পল দেখাবেন না ভাই?
স্যাম্পল ঝুপড়ের কারবার নাই, বেল কাইটে দেখাই দিব,
স্যাম্পল চুপলে দেখানোর সময় নাই,
দরকার নাই, বেল কাইটে দেখাই দিব। বড় জ্যাকেট আজকে এখন বেল কাটবো, বেল কাটবো, বেল কাইটা আমি দেখাবো, সরজন্মে দেখাবো, এনে চিটারি বাটপারি নাই, সামনে সামনে দেখাই দিব।
একদম মানে সরজমিনে দেখে নিবে, মানে সামনাসামনি যা আছে তাই।
এটার ভিতরে যা আছে, এটা এটা হলো আপনার তাইওয়ান, তাইওয়ান।
এটা কোন দেশের? তাইওয়ানের কি বড় না ছোট?
এটা বড়দের জ্যাকেট, বড়দের।
আপনি আমার গায়ের কয় পিস মাল থাকতে পারে?
হ্যাঁ, এটার ভিতরে একশো আশি পিস মাল থাকবে, একশো আশি পিস।
আচ্ছা আজকে কাটেন দেখি একদম নাকি?
হ্যাঁ, বেলটা কাটো।
তো আজকে হলো একদম সরজমিনে কাটা হবে নাকি একদম?
হ্যাঁ, সরজন্মে কাইটা দেখাই দেবো, কাইটা দেখাই।
আচ্ছা এই যে কাটা হচ্ছে নাকি? এই যে এ অবস্থা দেখেন একদম।
হ্যাঁ, এই যে কাইটা,
এটা হবে বড় জ্যাকেট নাকি?
বড় জ্যাকেট, বড় জ্যাকেট, তাইওয়ানের বড় জ্যাকেট।
তাইওয়ানের বড় জ্যাকেট। আচ্ছা এই গুনাগুলো একটু সাবধানে তুলেন, তারপর আমরা একটু দেখাই দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা দিব।
এই যে দেখেন কাটা হয়েছে, এই যে এগুলি কিন্তু গুনার দাগ বলি, এই যে গুনার দাগ।
হ্যাঁ, এই যে গুনাদাগুলি, এই যে
আচ্ছা দা ভাই তুলেন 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 দেখি, একদম আল্লাহ ভরসা তুলেন। এই যে দেখেন প্রথমে কি এত ফ্রেশ,
এই যে দেখেন জ্যাকেট, এই জ্যাকেট এত ফেরে চকচকে হবে, সব চকচকে হবে।
এরকম চকচকা মাল হবে।
হ্যাঁ, সব চকচকে হবে।
একটু সুন্দর করে দেখান, এই যে দেখাই দেন।
এই যে দেখেন, এই যে চকচকে মাল হবে,
এটা আবার লং নাকি?
লং এটা।
মানে একদম এটা তো নতুনের মতন দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন। এই এই যে ইনটেক পাইবে, এই যে ক্যাপালা পাইবে ইনটেক।
এই যে দেখেন
এই যে দেখেন, হ্যাঁ, টুপিওয়ালা ইনটেক।
ইনটেক টুপিওয়ালা, এই যে দেখেন চমৎকার থাকতেছে একদম তাইওয়ানের নাকি?
এই যে এই যে দেখেন, এটা সব ঠিক আছে, সব ঠিক আছে। তাইওয়ান,
তাইওয়ানের জ্যাকেট থাকবে কিন্তু।
এটা সব মোটা জ্যাকেট পরবে, মোটা জ্যাকেট।
আচ্ছা চেন মেন লাগাইন লাগবে না, খালি আপনি দেখান।
এই এই যে এই যে দেখেন জ্যাকেট, এই যে পাঁচশো টাকা দামের জ্যাকেট, এক হাজার টাকা দামের জ্যাকেট।
এই যে
এই যে এই যে দেখেন,
এই যে দেখেন একটাও লো কোয়ালিটি নাই, সব।
লো কোয়ালিটি নেই, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি।
এটা তো ওজন অনেক একদম।
এই যে দেখেন, High quality.
Rana ঠিক আছে, রানাটা এই যে দেখেন সাইডে আবার স্টাইল আছে, এই যে রানা সব ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে, সব ঠিক আছে। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, সব ঠিক আছে। এই যে দেখেন, রানার জিপার সব ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম জুয়েল ভাই, ভালো আছি।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি সব বিদেশি গাইড নাকি?
এগুলো সব বিদেশি গাইড।
সব বিদেশি গাইড থাকতেছে। আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর এবং বোঝানোর চেষ্টা করব। আর তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই,
সদরঘাট, লালকুঠি, চাঁদপুর ঘাট, আঠারো নাম্বার গেটের সামনে।
আর
আমার দোকানের নাম্বার আছে শাওন সাপন এন্টারপ্রাইজ।
যে কাউকে জিজ্ঞেস করলেও দেখাই দিবে নাকি?
আর দেখাই দিব, উপরে আমার সাইনবোর্ড আছে, আপনার ডাইরেক্ট পিছনে চলে এসে ছবি দেওয়ার সাইনবোর্ড আছে।
ছবি দেওয়া একদম একেবারে সাইনবোর্ড। আচ্ছা
আপনারা যারা আসেন পিছনে আসবেন, পিছনে পিছনে আমি বসি, লাস্ট মাথায় আমি বসি।
একবারে লাস্ট মাথায় লালকুঠি আর কি। আচ্ছা যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
তারা কন্ডিশনের মাধ্যমে মাল পাবে চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় নাকি?
হ্যাঁ, চৌষট্টি জেলা পর্যায়ে পৌঁছবো, চৌষট্টি জেলায় নিতে পারবে, পরে বসে অর্ডার করতে পারবে।
ঘরে বসে অর্ডার করতে পারবে। আচ্ছা এই যে পিছনে শত শত গাইড দেখতেছি, কি কি থাকতেছে একটু দেখাই দেন তো দাদা।
এখানে তো শত শত গাড়ি পেলেন, তো অল্প করে মাল, হ্যাঁ,
অল্প কয়টা, আমি তো দেখতেছি অনেক মাল, একদম পিছন পর্যন্ত দেখা যায় না একদম।
আমার গোডাউনের থেকে দশ ডবল মাল আছে।
আচ্ছা, এই জায়গায় কি কি থাকতেছে একটু দেখায় দেন।
এই জায়গায় আছে অনেক ধরনের মাল আছে এই জায়গায়।
আচ্ছা একটু দেখি, আগে পিছন থেকে আসি দেখি।
হ্যাঁ আসেন,
পিছনে আজকে চিপায় ঢুকবো একটু দেখি চিপায় কি কি গোপন জায়গায় রাখছেন নাকি।
হ্যাঁ আসেন আসেন। হ্যাঁ
দেখি আজকে গোপনে কি থাকতেছে। মানে একটা মানুষ যাওয়ার জন্য একটা চিপা গলি এতটুক খালি জায়গা রাখা নাকি, মানে যাতে মানুষ একটা আসতে পারে।
হ্যাঁ, জায়গা রাখা, আসতে পারে।
আচ্ছা, এই প্রথমে আইসা কি অ্যাপেল,
আপেল হলো এটা সুইটার, সুইটার মেয়েদের সুইটার আপেল, এটা বুক ফাড়া, বুক ফাড়া কাটিগেন সুইটার,
মেয়েদের সুইটার, বুকপাড়া কাটিকেন সুইটার বলে মেয়েদের, সব মেয়েদের।
সব মেয়েদের।
কয় পিস মাল থাকবে ভাই?
এটার ভিতরে তিনশো পঞ্চাশ পিস মাল থাকবে, তিনশো পঞ্চাশ পিস।
তিনশো পঞ্চাশ পিস মাল থাকবে নাকি?
জি, এটা হলো তাইওয়ান, তাইওয়ান।
এটা কোন দেশে থাকতেছে? তাইওয়ানের মাল থাকবে নাকি?
হ্যাঁ
এগুলি যা আছে সব একই একই দেখেন, খালি আপেলই এতগুলি থাকতেছে নাকি?
হ্যাঁ, এটি আপেলে, আপেলে। এটা এটার ভিতরে সুইট শার্ট আছে, সুইটার আছে, আপনার এই জ্যাকেট আছে, বেবি স্যুট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলি গাইড মেয়েদের কাটিগেন কয় টাকা,
মেয়েদের কাটিগেন হলো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
কয় পিস মাল বললেন?
এটা সাড়ে তিনশো পিস।
আচ্ছা, এইটা কি স্টার কিং নাকি star Korea?
এটা star king, star king jacket, এটা কোরিয়া,
Star king, এই যে কোরিয়া লেখা থাকবে, এই যে কোরিয়া, মেড ইন কোরিয়া লেখা থাকবে।
মেড ইন কোরিয়া লেখা থাকবে।
এটা কি খাতা নাকি
এটা হলো আপনার জ্যাকেট, জ্যাকেট বড়দের, এই গ্রেড জ্যাকেট, এটা এই গ্রেড।
বড়দের? আপনি আমার গায়ের একবারে এ গ্রেড। কয় পিস মাল থাকবে?
এটার ভিতরে মাত্র কয় কয় পিস না, মাত্র নব্বই পিস মাল থাকবে, নব্বই পিস, নব্বই পিস মাল থাকবে, আঠারো হাজার টাকা।
অনলি নব্বই পিস। দাম কত পড়বে? আঠারো হাজার। তার মানে একদম শোরুম কোয়ালিটির মাল থাকবে,
এটা শোরুম কোয়ালিটি, এটা যে কোনো জায়গায় চলবে।
যে কোনো জায়গায় চলবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা কি দেখা যাইতেছে?
এটা ব্লেজার, ব্লেজার, হ্যাঁ কোট ব্লেজার, এই যে আপনাদের আমি দেখাচ্ছি।
কোট ব্লেজার নাকি? এই যে কোট ব্লেজার থাকতেছে। এটা কি জ্যাকেট?
এটা হলো জাপানি জ্যাকেট, জাপানি, জাপানি।
লাল দড়ি বলে নাকি?
এটা কেটুকুড়া, জাপানি কেটুকুড়া।
কেটু ঘোড়া।
হ্যাঁ, এটা একশো আশি পিস,
এটা কয় পিস মাল? একশো আশি পিস মাল থাকতেছে নাকি?
একশো আশি পিস থাকবে, এক পিসও বেশি হবে না।
এক পিসও বেশি হবে না।
না না, একশো আশি পিস থাকবে।
আচ্ছা, দাম কত?
এটার দাম হলো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। এই যে এটা কি থাকতেছে? এটা মানে ওই যে Mix যেটা আর কি, প্যান্ট, জ্যাকেট, হুডি সব থাকবে নাকি?
এটা হলো China baby suit, China baby suit. হ্যাঁ, এটা মিক্স বাচ্চাদের। এই যে দেখেন বাচ্চাদের, এই যে বাচ্চাদের বেবি স্যুট।
এই যে এটা জ্যাকেট, এটা আবার হুডি।
হ্যাঁ, এটা নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। কয় পিস মাল?
এটা হলো সাড়ে তিনশো পিস, সাড়ে তিনশো পিস।
সাড়ে তিনশো পিস মাল থাকতেছে। দেখেন কি অবস্থা, এই যে একদম ডানে বামে শুধু গাইড আর গাইড।
এটা হলো বয়েজ জ্যাকেট, বয়েজ জ্যাকেট,
এই যে দেখেন এগুলো সব ভয়েস জ্যাকেট আর চোদ্দ হাজার নাকি?
এটা চোদ্দ হাজার বয়েজ জ্যাকেট। হ্যাঁ,
আচ্ছা দাদা, প্রতি বছর তো আপনারা স্যাম্পল দেখায় দেন, এবছর কি স্যাম্পল দেখাবেন না ভাই?
স্যাম্পল সুপের কারবার নাই, বেল কাইটে দেখাই দিব,
স্যাম্পল চুরপলের দেখানোর সময় নাই,
দরকার নাই, বেল কাইটে দেখাই দিব বড় জ্যাকেট।
একদম
আজকে এখন বেল কাটবো, বেল কাটবো, বেল কাইটা আমি দেখাবো, সরজন্মে দেখাবো, এখানে চিটারি বাটপারি নাই, সামনে সামনে দেখাই দিব।
মানে সরজমিনে দেখে নিবে, মানে সামনাসামনি যা আছে তাই।
এটার ভিতরে যা আছে, এটা এটা হলো আপনার তাইওয়ান, তাইওয়ান।
এটা কোন দেশের? তাইওয়ানের কি বড় না ছোট?
এটা বড়দের জ্যাকেট, বড়দের।
আপনি আমার গায়ের কয় পিস মাল থাকতে পারে?
হ্যাঁ, এটার ভিতরে একশো আশি পিস মাল থাকবে, একশো আশি পিস।
আচ্ছা আজকে কাটেন দেখি একদম নাকি?
হ্যাঁ, এই বেলটা কাটো,
তো আজকে হলো একদম সরজমিনে কাটা হবে নাকি একদম?
হ্যাঁ, সরঞ্জামে কেটে দেখা দেবো, কেটে দেখা।
আচ্ছা, এই যে কাটা হচ্ছে নাকি? এই যে এ অবস্থা দেখেন একদম।
হ্যাঁ, এই যে কেটে,
এটা হবে বড় জ্যাকেট নাকি?
বড় জ্যাকেট, বড় জ্যাকেট, তাইওয়ানের বড় জ্যাকেট।
তাইওয়ানের বড় জ্যাকেট। একটু সাবধানে কাটাকাটি করেন। হ্যাঁ, দেখেন কি অবস্থা।
এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা নাকি?
হ্যাঁ, একশো আশি পিস মাল থাকে।
একশো আশি পিস মাল থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকার ভিতরে। এই যে দেখেন, মানে আগের মতন আর স্যাম্পল দেখানোর সময় নাই,
না না, সময় না, সময় না, এটা বেল কাইটে দেখাবো, বেল কাইটে দেখাবো, বেল কাইটে দেখাবো।
একদম বেল কাইটটা একদম নাকি?
হ্যাঁ, বেল কাইটে দেখাবো,
এই যে দেখেন, এগুলি কিন্তু কাটা হইতেছে। এই যে দেখেন
একদম ইনটেক বেল কাইটে দেখা দিব।
ইনটেক বেল, এই যে এই যে দেখেন একটু, এই দেখছেন কি অবস্থা, তিন হাত উঁচু হবে নাকি?
এই যে দেখেন, তিন হাত উঁচু হইব, তিন হাত উঁচু হইব। হ্যাঁ, এটা হলো, এটা হলো তাইওয়ানের ভিতরে সবচেয়ে কম দামি কাটলাম, কম দামি কাটলাম এটা তাইওয়ানের ভিতরে সবচেয়ে কম দামি।
এই যে দেখেন, এই যে সবচেয়ে কম দামিটা, আরো দামি দামি আছে
আরো দামি আঠারো হাজার টাকা বিক্রি আছে।
এখন তো, আরো দুই হাত উঁচু উঁচা হয়ে গেল একদম।
হ্যাঁ, আরো আরো উঁচু হয়ে যাবো।
আচ্ছা সরান একদম দেখি কি। আচ্ছা গুনাগুলো আগে একটু সরাই দেন, এটা হাতে টাতে লাগলে সমস্যা হয়ে যেতে পারে, একটু গুনাগুলা সরান।
এই গুণাগুলি সরাও।
হ্যাঁ, এই যে গুনাগুলা একটু সরাই দেন। এই যে দেখেন,
এরা জাপান রে ফেল করে লাগছে, জাপান কোরিয়া রে ফেল,
মানে যে কোয়ালিটি দিছে জাপানিও ফেল হয়ে যাবে, ফেল নাকি?
জাপান কোরিয়া ফেল।
এই
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
মাল থাকবে অনলি কয় পিস?
অনলি একশো আশি পিস। এনে ছিটারি বাটপারি পাবেন না।
আচ্ছা, এই গুনাগুলো একটু সাবধানে তুলেন, তারপর আমরা একটু দেখাই দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা দিব।
এই যে দেখেন কাটা হয়েছে, এই যে এগুলি কিন্তু গুনার দাগ গুলি, এই যে গুনার দাগ।
হ্যাঁ, এই যে গুণাগুলি, এই যে,
আচ্ছা দা ভাই তুলেন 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 দেখি, একদম আল্লাহ ভরসা, তুলেন। এই যে দেখেন প্রথমে কি এত ফ্রেশ, এরকম চকচকা মাল হবে।
এই যে দেখেন জ্যাকেট, এই জ্যাকেট এত ফেরে চকচকে হবে, সব চকচকে হবে। হ্যাঁ, সব চকচকে হবে।
একটু সুন্দর করে দেখান, এই যে দেখাই দেন।
এই যে দেখেন, এই যে চকচকে মাল হবে,
এটা আবার লং নাকি?
লং এটা।
মানে একদম এটা তো নতুনের মতন দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন। এই এই যে ইনটেক পাইবে, এই যে ক্যাপালা পাইবে ইনটেক।
এই যে দেখেন
এই যে দেখেন, হ্যাঁ, টুপিওয়ালা ইনটেক।
ইনটেক টুপিওয়ালা, এই যে দেখেন চমৎকার থাকতেছে একদম।
এই যে, এই যে দেখেন, এটা সব ঠিক আছে, সব ঠিক আছে।
তাইওয়ানের নাকি?
তাইওয়ান,
তাইওয়ানের জ্যাকেট থাকবে কিন্তু।
এটা সব মোটা জ্যাকেট পরবে, মোটা জ্যাকেট।
আচ্ছা, চেন মেন লাগাইন লাগবে না, খালি আপনি দেখান।
এই এই যে, এই যে দেখেন জ্যাকেট, এই যে পাঁচশো টাকা দামের জ্যাকেট, এক হাজার টাকা দামের জ্যাকেট।
এই যে
এই যে, এই যে দেখেন,
এই যে দেখেন, একটাও লো কোয়ালিটি নাই, সব।
লো কোয়ালিটি নেই, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি।
এটা তো ওজন অনেক একদম।
এই যে দেখেন, হাই হাই কোয়ালিটি।
রানা ঠিক আছে, রানাটা এই যে দেখেন সাইডে আবার স্টাইল আছে।
হ্যাঁ, সব ঠিক আছে, সব ঠিক আছে। এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, সব ঠিক আছে।
এই যে রানা সব ঠিক আছে,
এই যে দেখেন, রানার জিপার সব ঠিক আছে।
আছে কি আছে না আছে সব নাকি?
দেখাইতেছি সরজমিনে কাইতে দেখাইতেছি। এটার ভিতরে জ্যাকেট আছে, জ্যাকেট। এই যে, হ্যাঁ, এক ভাইয়ে পয়সা থাকে, আরেক ভাইয়ে কয়, এই ভাই আমার এই চারটা বিল দিয়েন।
এই যে দেখেন, মানে জ্যাকেট ছাড়া কিছুই পরবে না।
হ্যাঁ, ওটা কাস্টমার জমায়, কাস্টমার জমায় সিটাররা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেন দেন, কোনো চেন টেন লাগান দরকার নাই, যেরকম আছে এরকমই দেখেন খালি।
এই যে দেখেন, এই যে, এই যে এখানে চেন টেন লাগান দরকার নেই। এখানে সব এক জ্যাকেট চোদ্দ হাজার পাঁচশো টাকা,
চোদ্দ হাজার পাঁচশো টাকায় জ্যাকেট থাকবে কয় পিস?
এখানে জ্যাকেট থাকবে একশো আশি পিস জ্যাকেট থাকবে একশো আশি, এক পিস জ্যাকেট কম হইলে টাকা রিটার্ন।
একশো আশি পিস জ্যাকেট থাকবে নাকি? একদম, এগুলি তো সব ভারী ভারী জ্যাকেট মনে হইতেছে।
হ্যাঁ, সব ভারী জ্যাকেট।
এটাও পড়তেছেই।
এইটাও পড়তেছে।
আরে দেখেন, এই যে দেখেন, আপনারা যে স্যাম্পল দেখেন তার থেকেও তো সুন্দর লাগতেছে মনে হইতেছে।
এই যে দেখেন, এই যে এই যে এই শেরপালা, শেরপা লাগান না, এই যে শেরপা দেওয়া, শেরপা দেওয়া, এই যে শেরপা দেওয়া।
এই যে এটার ভিতরে আবার শেরফা দেওয়া আছে, এই যে শেরপা দেওয়া থাকতেছে, শেরফা দেওয়া থাকতেছে।
এনে সিটাররা দেখায় একটা করে একটা, সিটাররা সিটাররা দেখায় একটা করে একটা।
আচ্ছা, এই যে যেটা, এই যে টুপিওয়ালা জ্যাকেট নাকি?
এই যে দেখেন,
সব তো দেখতেছি হাই কোয়ালিটি থাকতেছে।
মনে করে পাঞ্জাবি ফিরলে হ্যাঁ হাজি সাহেব, হ্যাঁ পাঞ্জাবি ফিরলে হ্যাঁ হাজি সাহেব।
এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন
হ্যাঁ, এই যে দেখেন জ্যাকেট, এই যে এই যে কাইটা দেখাই দিব, কাইটা দেখাই দিব।
জ্যাকেট দেখেন, আশি টাকা একশো এরকম পড়বে নাকি?
আশি টাকা পিস পড়বো, চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র পড়বো আশি টাকা, আশি টাকা।
আশি টাকা নাকি? চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে গ্যাবার্ডিনও পড়বো, এই যে গ্যাবার্ডিনও পড়বো, এই যে গ্যাবার্ডিন আর্মি।
আর্মি গ্যাবার্ডিং।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে গ্যাবার্ডিনও পড়বো, গ্যাবার্ডিনও পড়বো, এই যে।
এই যে কি থাকতেছে চমলক্ষ, এই যে গ্যাবার্ডিংও থাকতেছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে
এই যে দেখেন, এই যে দেখেন এটার জ্যাকেট, সেই জ্যাকেট থাকতেছে কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সব সাইজের মাল, সব সাইজ।
এই আচ্ছা, এই বড় পাশাপাশি আর কি থাকতেছে দাদা কিছু?
এই বড় পাশাপাশি আমি ছাব্বিশ টাকার এটা বাচ্চা মাল দেখাবো।
আচ্ছা একটু দেখাই দেন একটু কালেকশন গুলি দেখাই দেন।
হ্যাঁ, এই বাচ্চা মালগুলি লও। এখানে সুইট শার্ট আছে, হ্যাঁ এখানে সুইট শার্ট আছে দশ হাজার পাঁচশো টাকা বিল, ওটার ভিতরে মাল পড়ে চারশো পিস, চারশো পিস Sweet shirt.
চারশো পিস সুইপ শার্ট পড়বে নাকি? আচ্ছা, ইয়া আর কি কি থাকতেছে একটু দেখাই দেন।
এখানে সুইট শার্টের সাথে এই যে দেখেন কি কি থাকে, সুইট শার্টের সাথে
মানে সুইপ শার্টের গাইডে এটা থাকবে হুডি,
হ্যাঁ এটা হুডিও থাকবে, এই যে এই যে এরকম গেঞ্জি থাকবে।
হুডি গেঞ্জিও থাকবে, এই যে এরকম গেঞ্জিও থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম কলারালা গেঞ্জিও থাকবে, কলারালা গেঞ্জিও, হ্যাঁ এটা মিক্স থাকবে, এটা ভ্যারাইটিস বলে, ভ্যারাইটিস।
এই যে এরকম কলার ওলা, মানে এটা মিক্স গাইড, ভ্যারাইটিস বলে আর কি, সব থাকবে, মানে যা থাকতেছে তাই।
হ্যাঁ এটা ভ্যারাইটিস বলে, এই যে ভ্যারাইটিস। হ্যাঁ যা থাকতেছে তাই।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা বাচ্চা মাল দেখাইতেছি, বয়েজ মাল, এটা তেরো হাজার টাকা বিল। এটা বেবি স্যুট, এটার সাথে ট্রাউজার থাকবে, হুডি গেঞ্জি থাকবে, ভ্যারাইটিস থাকবে।
এটা কি শুধু বাচ্চাদের ইয়া ভ্যারাইটিস?
হ্যাঁ ভ্যারাইটিস, এই যে এটা, হ্যাঁ জ্যাকেট,
এই যে এরকম ইয়া জ্যাকেট, জ্যাকেট, তারপরে এই যে এরকম গেঞ্জি স্টাইলের জ্যাকেট, এই যে এরকম জ্যাকেটও থাকবে, তারপর কি ট্রাউজারও থাকবে।
এই যে দেখেন এরকম জ্যাকেটও থাকবে। হ্যাঁ এই যে বাচ্চা মাল থাকবে, এই যে এরকম জ্যাকেট থাকবে, এটার ভিতরে ট্রাউজারও থাকবে।
আচ্ছা, ট্রাউজার থাকবে। এই গাইড কয়শো পিস মাল আর কত দাম?
পাঁচশো পিস মাল, পাঁচশো পিস মাল তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা,
আর তিনশো পিসেরটা হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা থাকবে।
এই যে তিনশো পিসের মাল পড়বে এটা, এই যে দেখেন, হ্যাঁ এটা বয়েস, এটা থাকবে হলো বিয়াল্লিশ পিস, বিয়াল্লিশ পিস কুরিয়ার মাল থাকবে বিয়াল্লিশ পিস।
এটা কি ভয়েস? কয় পিস মাল? বিয়াল্লিশ পিস কুরিয়ার মাল, বিয়াল্লিশ পিস। দাম কিরকম পড়বে গাইডের?
এটার দাম হলো এই গ্রেডটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
এই যে কম্বল থাকতেছে, কম্বল,
এই যে কম্বল,
কম্বল থাকবে আপনার চব্বিশ পিস। এই সেট, এই সেটটা কম্বল থাকবে চব্বিশ পিস, এটা চব্বিশ পিস থাকবে, পাঁচ পাঁচ হাত ছয় হাত, পাঁচ হাত ছয় হাত।
এই যে এটা দেখেন চব্বিশ পিস থাকবে। এটা কোন দেশের? এটা কোন দেশের?
এটা কুরিয়া, কুরিয়া।
কুরিয়ার কম্বল থাকবে নাকি?
হ্যাঁ এটা চব্বিশ পিস থাকবে, এটা বত্রিশ হাজার, অনলি বত্রিশ হাজার।
অনলি বত্রিশ হাজার টাকা থাকবে।